আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর 2025 সালে এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের আজকে আমি বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে আসছি। দেখো, SSC Exam 2025 বিষয় বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন। তো আজকে এই সাজেশনটি একদম তোমাদের ফাইনাল পরীক্ষা পর্যন্ত কার্যকর হবে। তো তোমরা যারা এসএসসি পরীক্ষার্থী, তোমরা ধৈর্য সহকারে আমার এই ফাইনাল সাজেশনটি দেখো, তাহলে কিন্তু তোমাদের অনেকটাই উপকার আসবে। তো আমরা এই সাজেশনটা আমরা যারা এ প্লাস প্রত্যাশী তাদের জন্য, আর যারা পাস করতে চাও তাদের জন্য দেওয়া আছে। তো তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে থাকো, তাহলে কিন্তু তোমরা সকল কিছু বুঝতে পারবা। তো দেখো, SSC Exam 2025 বিষয় বাংলা প্রথম পত্র ফাইনাল সাজেশন। তো এমসিকিউ 30 এবং সিকিউ 70, টোটাল 100। তো তোমাদের প্রশ্ন কাঠামোটা কেমন হবে আমি এখন দেখাচ্ছি। দেখো, বাধ্যতামূলক প্রশ্ন অর্থাৎ ক বিভাগ গদ্য 4টা থাকবে, 2টি দিতে হবে। খ বিভাগ কবিতা 3টি থাকবে, 2টি দিতে হবে। ঘ বিভাগ উপন্যাস 2টি থাকবে, 1টি দিতে হবে। ঘ বিভাগ নাটক 2টি থাকবে, 1টি দিতে হবে। তো 2 2 4 আর 1 5 আর 1 6, কিন্তু তোমাদের উত্তর হবে 7টা। তো আরেকটা কোথায় থেকে দিবা? দেখো, এখান থেকে যে কোনো একটা থেকে তুমি খ বিভাগ, খ বিভাগ, ঘ বিভাগ, ঘ বিভাগ, যে কোনো একটা বিভাগ থেকে তুমি একটা উত্তর বেশি দিবা, তাহলে 7টা হবে। এখানে 6টা আছে টোটাল, আর এখানে একটা 7টা। তো আমি বলবো তোমরা এই গদ্য থেকে যে কোনো একটা দিতে পারো, এক্সট্রা যারা দিবা। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি ক বিভাগের গদ্যগুলো, যেগুলো খুবই ইম্পর্টেন্ট। তো এখানে দেওয়া আছে শোভা, আ মাটির বেপু, শিক্ষা ও মনুষ্যত্ব, অভাগীর স্বর্গ, প্রবাস বন্ধু, মমতাদি, পল্লী সাহিত্য, বই পড়া, সাহিত্য রূপ ও রীতি, একাত্তরের দিনগুলো, নিম গাছ, প্রত্যুপকার। সম্ভবত প্রত্যুপকারটা এবছর নাই, তো যদি না থাকে তাহলে তোমরা এটা বাদ দিতে পারো। তারপর মানুষ মোহাম্মদ, এখানে প্রত্যুপকার দুইটা আসছে। দেখো, এখান থেকে যেগুলো লাল দিয়ে স্টার মার্ক দেওয়া, এগুলো খুবই ইম্পর্টেন্ট। তারপরেও আমি বলবো তোমরা এগুলো কিন্তু পড়তে হবে, যেহেতু তোমরা এ প্লাস প্রত্যাশী বা ভালো একটা রেজাল্ট করতে চাও, কাজেই তোমরা এগুলো যদি বাদ দিয়ে দাও তাহলে কিন্তু হবে না। পরীক্ষা যদি চলে আসে, কারণ খেয়ে তো 100% বলতে পারবে না যে এগুলোই আসবে। কাজেই এখানে যে স্টার মার্ক দেওয়া আছে, তো এগুলো তোমরা একটু ভালো করে পড়বা, তারপর এগুলো কিন্তু তোমরা দেখে যাবা, তাহলে কিন্তু ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যেহেতু তোমরা এ প্লাস পেতে চাও, অবশ্যই কোনো কিছু বাদ দিলে হবে না যে আমি এটা বাদ দিয়ে পড়বো অন্যটা পড়বো, তাহলে কিন্তু তোমার হয়তো বা রেজাল্টটা খারাপ হতে পারে। আল্লাহ না করুক, যদি তুমি এগুলো বাদ দিয়ে পড়ো, তাহলে যদি সেগুলো চলে আসে, তাহলে কিন্তু তুমি অনেকটা বিপদে পড়ে যাবা। কাজেই তোমরা যেহেতু ভালো রেজাল্ট করতে চাও, তাহলে অবশ্যই তোমরা সবগুলি ভালো করে পড়তে হবে। তো ক বিভাগ থেকে যে গদ্যগুলো তোমরা এগুলো ভালো করে পড়বা। এখন আমি দেখাবো খ বিভাগ কবিতা। দেখো এখানে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে কবিতাগুলো আছে, উপত্যকা নদ, তারপর জীবন সঙ্গীত, জুতা আবিষ্কার, জীবন বিনিময়, সেই দিন এই মাঠ, আমি কোনো আগন্তুক নই, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, বঙ্গবাণী, পল্লী জননী, বৈশাখ, মানুষ আমার পরিচয়, ঝর্ণার গান। তো এখান থেকে কিন্তু দেখো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। আমি কোনো আগন্তুক নই, সেই দিন এই মাঠ, তারপর বঙ্গবাণী, উপত্যকা নদ, পল্লী জননী, মানুষ বা আমার পরিচয়। দেখো এখানে বাদ দেওয়ার মতো আমি দেখি না, কেননা যেহেতু তোমরা ভালো রেজাল্ট করতে চাও, যদি এটা না পড়ো ওটা না পড়ো তাহলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট হবে না। যেহেতু তোমাদের পরীক্ষা এপ্রিল মাসে, এখনো কিন্তু পর্যাপ্ত পরিমাণ সময় আছে। কাজে আমি বলবো তোমরা এটা বাদ দিয়ে ওটা বাদ দিয়ে এগুলো না করে তোমরা ধারাবাহিকভাবে তোমাদের সিলেবাসের যতটুকু আছে সম্পূর্ণ শেষ করবা। কবিতা হোক গদ্য হোক তোমরা এগুলো কিন্তু শেষ করবা। তাই এখন আসি আমরা গ বিভাগ উপন্যাস নিয়ে, কাকতাড়ুয়া এবং গ বিভাগ নাটক বহুবীর। তো এই দুইটাতেই কিন্তু প্রশ্ন থাকবেই, এটা মিস হবে না। তো তোমরা কিন্তু ভালো করে নাটকটা পড়ো। অনেকে আবার ইউটিউবের মধ্যে নাটক দেখে, দেখো দেখলে কিন্তু তোমার হয়তো মিল হবে না। বইয়ের মধ্যে যেভাবে নাটক দেওয়া আছে যদি বইটা পড়ো তাহলে কিন্তু সহজেই বুঝতে পারবা। অনেকেই চালাকের জন্য বা না পড়ে একটু অলসতা করে ইউটিউবে নাটক দেখে। তো আমি বলবো অবশ্যই তোমরা নাটক না দেখে বইগুলো ভালো করে পড়বা, তাহলে কিন্তু তোমাদের প্রশ্ন কমন হওয়ার সম্ভাবনা খুবই বেশি। তো তোমাদেরকে আমি যেই সাজেশনগুলো দিয়েছি এগুলো যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের খুবই উপকার আসবে। এখন আমরা যে কথাটা বলবো যে গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের জন্য, তোমরা যারা এই বছর অর্থাৎ 2025 সালে এসএসসি পরীক্ষার্থী, তো তোমাদের প্রথম পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র। তো বিশেষ করে সবাই জানে যে বাংলা পরীক্ষার দিন অনেকেরই ভালো হয়, আবার বিশেষ আমি মনে করি যে প্রথম পরীক্ষাটা হয়তো বা খারাপ হয়। তারপর প্রথম পরীক্ষা খারাপ হওয়ার কারণ হচ্ছে তোমরা প্রথম দিন হয়তো বা একটু আনইজি ফিল করো, তার জন্য এই তোমাদের পরীক্ষাটা খারাপ হয়। অনেক সময় অনেকের সময়ের ধারণা থাকে না যে যেহেতু প্রথম দিন পরীক্ষা, সময় এটা মেনটেন করতে পারে না, হঠাৎ দেখা যায় সময় চলে গেছে। অনেক সময় সৃজনশীল লিখতে গিয়ে অনেক সময় দেখা যায় তারা বড় করে সৃজনশীল লেখে, যার কারণে সময়টা তারা কাভার করতে পারে না, বা যে 7টা সৃজনশীল দেওয়ার কথা সেই 7টা সৃজনশীল তারা দিতে পারে না, শুধু সময় মেনটেন না করার কারণে। তো আমি বলবো তোমরা অন্যান্য সময় অর্থাৎ তোমরা স্কুলে যেভাবে পরীক্ষা দিয়েছো 7টা প্রশ্ন লিখে, তো তোমরা স্বাভাবিকভাবেই তোমরা এগুলো লিখবা, বেশি বড় করার দরকার নাই যে একটা সৃজনশীল 5 পৃষ্ঠা 6 পৃষ্ঠা এগুলো লিখে অযথা তোমরা ওই মূল্যবান সময়টা নষ্ট করো না। কেননা তুমি যদি একটা সৃজনশীল লেখো 5 পৃষ্ঠা বা 6 পৃষ্ঠা লেখো, আর তখন যদি সময়টা শেষ হয়ে যায়, তুমি লিখেছো মনে করো 5টা সৃজনশীল বড় করে, কিন্তু 7টা লিখতে পারো নাই, তো তোমার এই 5টা সৃজনশীলের মধ্যে তোমাকে 50 জীবনও দিবে না। যেহেতু বাংলা এখানে বানান ভুল থাকতে পারে বা হয়তো বা মিলও না থাকতে পারে, তুমি 5টা সৃজনশীলের মধ্যে জীবনও 50 পাবে না। তোমাকে 6 দিলে 5 6 30 বা 7 করে দিলে 5 7 35, আর 8 করে দিলে 5 8 40। তো 40ই ম্যাক্সিমাম পাবা। আটের অনেকে 40 পাবে না, আরো কম পাবে। কিন্তু তুমি যদি 7টা সৃজনশীল লেখো, 7 10 70, তো 70 তো দিবে না, 60 বা 50 দিবে, ধরুন 50। কিন্তু 5টা সৃজনশীল লেখে ভুলেও তোমাকে 50 দিবে না। তো আমি বলবো তোমরা প্রয়োজনে একটু ছোট করে হলেও তোমরা 7টা সৃজনশীল উত্তর করবা। দেখো অযথা লম্বা করে তোমার যে সময়টা নষ্ট করে তুমি 5টা বা 6টা সৃজনশীল দিয়েছো, তাহলে কিন্তু তোমার প্লাস আসবে না এবং ভালো একটা রেজাল্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। প্রয়োজনে তোমরা একটু ছোট করে তোমরা 7টা আনসার করবে। 7টা আনসার করলে তোমাদের হয়তো বা ভালো একটা রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। আর যারা 5টা বা 6টা 4টা করবে তাদের প্লাস আসবে না, এটা নিশ্চিত থাকতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর আমি কিন্তু এই প্রত্যেকটা পাঠের অর্থাৎ কবিতার এবং গদ্য থেকে আমি তোমাদের এখানে ভিডিও নিয়ে আসবো, অর্থাৎ তোমরা যে কিভাবে পড়বা বা এমসিকিউ গুলো প্রশ্নগুলো আমি আস্তে আস্তে ধারাবাহিকভাবে আমি প্রতিদিন ভিডিও নিয়ে আসবো। তো আজকে যেহেতু আমি বাংলা প্রথম পত্র সাজেশন দিয়েছি, আগামীকাল বাংলা দ্বিতীয় পত্র, এইভাবে প্রত্যেকটা বিষয়ের আমি আমাদের সাজেশন নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।